এই সময় বাজারে টমেটোর দাম অনেকটাই কম। তো চলো আজকে আমি ভেবেছি বানাবো টমেটোর সস। আর এই টমেটোর সস যদি একবার বানিয়ে নেওয়া যায় তাহলে ফ্রিজের মধ্যে দুই থেকে তিন মাস স্টোর করে রাখা যাবে। বাজারে যখনই টমেটোর দাম কম হয় তখন যদি এইভাবে আমরা সস বানিয়ে নিই তাহলে বাজার থেকে আর টমেটোর সস কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না। তো এখানে আমি মোটামুটি এক থেকে দেড় কিলো, আসলে আমি ঠিক ওজনটা দেখিনি, ঘরে অনেকই টমেটো ছিল তো পুরোটাই আমি নিয়ে নিয়েছি। তো সেই টমেটোগুলো এভাবে কেটে নিচ্ছি। ভালো করে প্রথমে টমেটোগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জলটাকে ঝরিয়ে নিয়ে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো সব টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা বড় জায়গার মধ্যে টমেটোগুলোকে নিয়ে ইন্ডাকশানের মধ্যে আমি চাপিয়ে দিলাম। তোমরা গ্যাসের মধ্যেও চাপিয়ে দিতে পারো, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটা হাতার সাহায্যে ভালো করে লবণটাকে টমেটোর মধ্যে মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিতে হবে মোটামুটি দু থেকে তিন মিনিট। ততক্ষণ এদিকে একটা কাপড় নেব আর কাপড়ের মধ্যে কিছু গোটা গরম মশলা দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা লং, তিন চারটে এলাচ, সামান্য একটু দারচিনি, একটা বড় এলাচ, একটুখানি জায়ত্রী আর তিন থেকে চারটে গোটা গোলমরিচ। এবার কাপড়টাকে এইভাবে ভালো করে মুড়ে তারপরে এইভাবে গিঁট বেঁধে দিতে হবে। আর এই যে কাপড়টা, এটাকে দিয়ে দেব এই টমেটোর মধ্যে। এবার এই কাপড়টাকে এইভাবে এর মধ্যে টমেটোর মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার ঢাক ঢাকাটা দিয়ে দেব। ততক্ষণ এদিকে কি একটা পেঁয়াজ নিয়েছি আর কিছুটা রসুন নিয়েছি। পেঁয়াজ রসুনটাকে ছাড়িয়ে নেব। আর এই পেঁয়াজ রসুন টমেটো সসের মধ্যে দেওয়া হয়। তোমরা যদি পেঁয়াজ রসুন না খাও তাহলে এটাকে স্কিপও করে দিতে পারো, বিনা পেঁয়াজ রসুনেও টমেটো সস বানিয়ে নিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। তবে কি পেঁয়াজ রসুন দেওয়া হয় তাই এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর রসুনগুলোকেও ছাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই টমেটোটাকে সেদ্ধ করতে হবে। তো সেজন্য গ্যাসের ফ্লেমটা খুব হাই করে দিলে হয়তো টমেটোটা নিচে লেগে যেতে পারে, সেজন্য মিডিয়ামে রেখেই টমেটোটাকে সেদ্ধ করে নেবে।
তো দেখো পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে নিয়েছি। তো এবার এই যে দেখো টমেটোটা ঢাকনাটা খুলে পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দেব। আর একটা হাতার সাহায্যে ভালো করে পেঁয়াজ রসুনটা টমেটোর মধ্যে মিশিয়ে দিতে হবে। জায়গাটা আমার একটু ছোট মনে হচ্ছে, আরেকটু হয়তো বড় হলে ভালো হতো, তো এটাতে আমি এখন অ্যাডজাস্ট করে নেব। তো এখানে আমি কিছুটা বিটরুট নিয়েছি, কিছুটা বলতে একটা গোটা বিটরুট নিয়েছি। আর বিটরুটটাকে এইভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর বিটরুটটা এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম। যদি টমেটোগুলো খুব বেশি লাল না হয়, মনে হয় যে কালার আসবে না, তাহলে একটা বিটরুট এইভাবে দিয়ে দিতে পারো। চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যদি কাশ্মীরি শুকনো লঙ্কা থাকে তাহলে অবশ্যই ইউজ করতে পারো, তো আমার কাছে ছিল না, নর্মালি শুকনো লঙ্কা আমি এখানে অ্যাড করেছি। বিটরুট দিয়ে দিলে দেখো টমেটোর সসের কালারটা খুব সুন্দর আসে। তবে একদমই অপশনাল, যদি না পছন্দ করো নাও দিতে পারো। অনেকে বিটরুট খেতে পছন্দ করে না, সেজন্যই কথাটা বললাম। তো এবার আমাদের টমেটোটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। একদম যখন টমেটোটা ঠান্ডা হয়ে যাবে দেখো ঠিক এরকম। আর দেখ এখন দেখতে পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর লাগছে। এখনও টমেটোটা আমাদের আরও বানাতে হবে, তবুও এখনই দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে কাপড়টা আমরা এখানে দিয়েছিলাম, এই কাপড়টাকে বের করে নেব। তো কাপড়টা এইভাবে কাপড়ের মধ্যে যে এক্সট্রা জলটা বা টমেটোর রসটা আছে সেটাকে এইভাবে চিপড়ে তারপরে কাপড়টাকে ফেলে দেব। এতে যে কাপড়ের মধ্যে যে গোটা গরম মশলা আমরা দিয়েছি সেই গরম মশলার পুরো তোমার যে স্বাদটা সেটা চলে আসবে, মানে গরম মশলার যে স্মেলটা সেটা চলে আসবে। এ এবার একটা ছোট মিক্সি বাটি নিয়েছি, তার মধ্যে টমেটোগুলোকে ভালো করে মিহিন করে পেস্ট করে নিতে হবে। তার সাথে বিটরুট মানে যা যা জিনিস আছে সবই পেস্ট হবে। আর এই মিক্সি বাটিটা তোমরা হয়তো ভাবছো যে নোংরা হয়েছে, না নোংরা না, কিছুক্ষণ আমি কিছুক্ষণ আগে এর মধ্যে আমি শুকনো লঙ্কা বেটেছিলাম, সেই জন্যে ভাবলাম এর মধ্যে আমি টমেটোটা বেটে নিই। দেখো এরকম একদম মিহিন পেস্ট তৈরি করতে হবে। পেস্টটা দেখো কতটা স্মুথ হয়েছে। তো এইভাবে পুরো টমেটোটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তিন থেকে চারবার আমি পেস্ট করেছি, কেননা ছোটো মিক্সি বাটি, সেই জন্য তিন থেকে চারবার লেগেছে পেস্ট করতে। আর এখনই দেখো কালারটা কী দারুণ লাগছে, এখনই মনে হচ্ছে যেন এটাই টমেটো সস। এবার এটাকে ছেঁকে নিতে হবে। যতই মিহিন পেস্ট করি তবুও টমেটোর বীজ আর ছালটা কিন্তু যায় না, সেই জন্য এটাকে আমাদের ছেঁকে নেওয়াই ভালো। ছেঁকে নিলে একদম বাজারের মতো প্রিয় টমেটোর সস পাবে। তো এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই খুব ভালো ছাঁকা হয়ে যায়। তো নর্মালি এভাবে কিন্তু পড়বে না, এটাকে একটা হাতা বা খুন্তির সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দিলে দেখবে টমেটোর সসগুলো বেরিয়ে আসবে ছাঁকনি নিচে দিয়ে।
তো দেখো এইভাবে পুরো টমেটোটাই আমি ছেঁকে নেব। আর ছাঁকতে ছাঁকতে দেখো লাস্টে দেখো টমেটোর বীজ আর ছালটা কিন্তু বেরিয়ে এসেছে। এটা কিন্তু ছাঁকনির বাইরে আর যাবে না। এটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে টিপে টিপে যতটা যায় টমেটোর সস ততটাকে বের করে দিতে হবে, মানে টমেটোর রসটা। তারপরে এই যে টমেটোর বীজ আর ছালটা, আর যদি সামান্য একটু বিটরুট গোটা থাকে সেগুলোকে ফেলে দিতে হবে। তাহলে আমরা প্রিয় টমেটোর সস রসটাই পাবো, মানে প্রিয় টমেটোটাই পাবো। দেখো এটা ফেলে দেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনি তোমরা একটু কম বেশি করতে পারো, যদি মিষ্টি বেশি পছন্দ করো বেশি একটু দিতে পারো। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার এখানে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সস তৈরি হবে না। সামান্য একটু দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। তো সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যদি এই সময় মনে হয় যে লবণ লাগবে তাহলে এই সময় লবণ দিতে পারো। গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে এখন একটু হাইতে রেখেছি। এইভাবে একদম নেড়ে যেতে হবে, আর যতক্ষণ না টমেটোটা ফুটে উঠছে। যখন টমেটোটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, না হলে টমেটোটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বিটরুট দেওয়ার জন্যে টমেটোর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে। তো এইভাবে নেড়ে চেড়েই টমেটো সসটা তৈরি হয়ে যাবে। আর এটা ফোটাতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে দিলে আমাদের টমেটো সস তৈরি হয়ে যাবে। তো এইভাবে প্রথমে হাই ফ্লেমে ফোটাতে ফোটাতে দেখো টমেটোটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। আর এইভাবে কিন্তু টমেটোটা খুব ছিটকায়, সেই জন্য সাবধানে এই কাজটা করবে। হাতে ছিটকে গেলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, সেই জন্য খুব সাবধানে কেয়ারফুলিভাবে এটাকে বানাতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে আর আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে দেখবে টমেটোর সসটা কালারটাও আরও সুন্দর হয়ে যাবে। কালারটা দেখো আরও ডিপ হয়ে এসেছে। তো এইভাবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট টমেটো সসটাকে তৈরি করতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখো সসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর অনেকটাই শুকে গেছে, কালারটাও একদম ডিপ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এটাকে চেক করব কিভাবে, এইভাবে একটা বাটি বা প্লেটের মধ্যে নিয়ে টমেটো সসটা একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমরা চেক করব। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দেখবে সসটা আর পড়ে যাবে না। মানে এদিকে যদি আমরা একটু ঢাল করি প্লেটটাকে তাহলে জল গড়িয়ে আসবে যদি সসটা না তৈরি হয়ে থাকে, বা টমেটোর সসটাই গড়িয়ে আসবে। কিন্তু এখন দেখবে গড়িয়ে আসবে না, তাহলে বুঝবে টমেটো সসটা আমাদের একদম রেডি।
এবার সসটা ঠান্ডা হয়ে গেলে একটা যে জায়গার মধ্যে রাখবো সেটার মধ্যে আমি ঢেলে নিলাম। আর দেখতেই পাচ্ছ দেখো সসটা কত সুন্দর লাগছে দেখতে। দেখে কেউ বলবে না যেটা এটা আমরা বাড়িতে তৈরি করেছি, বাজার থেকে এতটুকু অংশে কিন্তু কম না। দেখতেই পাচ্ছ দেখো কালারটাও কি দারুণ এসেছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর। মানে খেতে যেমন আমরা বাজারে টমেটো সস নিয়ে এসে খাই ঠিক সেরকমই কিন্তু স্বাদ। তো এবার থেকে বাজার থেকে টমেটো সস কিনে আনার আগে যদি টমেটো সস্তা পাও তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবে। আর বাজার থেকে কিনে আনার আশা করি তোমাদেরও আর প্রয়োজন পড়বে না। এইভাবে একটা বোতলের মধ্যে স্টোর করে রেখে দিলে কমসে কম ফ্রিজে তিন থেকে চার মাস তো আরামসে তোমরা খেতে পারবে। দেখো এ ফন্দেল থেকে আমি এইভাবে এর মধ্যে ঢেলে নিয়েছি। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।